চট্টগ্রাম নগরীর পতেঙ্গা সমুদ্র সৈকত দখল করে অবৈধভাবে ব্যবসা পরিচালনাকারীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। শুক্রবার সি বিচ এলাকায় উচ্ছেদ অভিযান পরিচালনার পর Chattogram city mayor doctor Shahadat Hossain বলেন, পতেঙ্গা সমুদ্র সৈকতে মানুষ একটু সময় কাটাতে আসে, সেখানে কেউ জনসাধারণের পথ দখল করে টেবিল ছাতা রেখে ব্যবসা বসাতে পারবে না। পর্যটকদের জোর করে খাবার খাওয়ানো বা বিল চাপিয়ে দেওয়ার অভিযোগও পাওয়া গেছে। তাই সৈকত অঞ্চলে হোটেল বা স্থায়ী বসতি গড়ে তুলে জনস্বার্থ বিপন্ন করা গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, এরপরও যারা সি বিচ দখল করবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমি স্পষ্টভাবে বলতে চাই যে আমি অনেক সুন্দরভাবে তাদেরকে বলেছি। এখন আমি চাই নাই যে আইনি প্রক্রিয়ায় ব্যাপারটা হোক, কারণ এখানে আর্মিরা ইনভলভ হচ্ছে, সেনাবাহিনী, নৌবাহিনী এবং অন্য অন্য বিভিন্ন ধরনের যারা প্রশাসনের বাহিনীরা আছে তারা এখানে আমার মনে হয় ইনভলভ হচ্ছে এবং ইনভলভ হলে সম্ভবত পিছনে যে দোকানগুলো করছে তারা করতে পারবে।